এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, আমার পর্দারে মা বোনেরা, এ আমার মা বোনেরা, তুমি আমার মাওলার আশেকা কেন হবে না? কেন মাওলার পাগল হবে না? রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা একদিন এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়ায়। মানুষ বলছে, রাবেয়া বসরি, তোমার এক হাতে আগুন এক হাতে পানি নিয়ে কোথায় যাও? রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলেন, আমি আগুন দিয়ে আমার মাওলার জান্নাতকে জ্বালায়া দেব, দেখব লোভীর দলেরা কিসের লোভে আমার মাওলার ইবাদত করে, আর আমি পানি দিয়ে আমার মাওলার জাহান্নাম কি নিভাইয়া দেব, দেখব ভিতুর দলেরা কোন ভয় আমার মাওলার ইবাদত করে, আমার মাওলার প্রেমে পড়িয়া তারা ইবাদত করে। ওরা আমার মাওলাকে মোহাব্বত করে না, ওরা আমার মাওলাকে ভালোবাসে না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি মোহাব্বত করে। যারা মুমিন তারা আমার মাওলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। ওর খেয়ালে স্বপনে মাওলা ছাড়া কিছু বোঝে না। আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, আয় খোদা মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আমার থেকে আমাকে দূর করিয়া তুমি আমার দিকে আসো। আল্লাহ তুমি আল্লাহ তোমার মোহাব্বত বেহুশ করিয়া রাখো। জিকরুল মুহাব্বত ইয়া মাওলা ইয়া ইয়াসকারানি ওয়াহাল রাআইতা মুহিব্বান গায়রা সাকরানি। তুমি কি দেখো না মাওলার জিকির, মাওলার মোহাব্বত, মাওলার ভালোবাসা আমাকে তো বেহুশ করিয়া ফেলাইছে, আমাকে অচেতন করিয়া ফেলাইছে। আর এমন কোন আশেক দেখবা না যারা মাশেকের বিরহ বেদনায় অচেতন হয় নাই। এ যুবক বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, ও আমার মা বোনেরা, আমার মাওলাকে পাওয়ার জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা যদি নিজের জীবন উৎসর্গ করতে পারে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবনকে যদি মাওলার প্রেমে উৎসর্গ করতে পারে, ও আমার মা বোনেরা, তোমরা কেন মাওলার প্রেমে পড়িয়া সব কিছু উৎসর্গ করতে পারবে না?
যাকে তুমি খুঁজিয়া বেড়াও সে তোমার সামনে, তুমি কেন দেখো না? যাকে তুমি খুঁজিয়া বেড়াও সে তোমার সামনে, তুমি কেন দেখো না? কেন দেখো না? বলো না কেন দেখো না? কেন কথা বলে না কেন? কি অন্ধ? যাকে খুঁজিয়া বেড়াও সে তোমার সামনে, কেন দেখো না? তোমার চক্ষু অন্ধ। আমার মাওলা ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই যেই মাওলাকে খুঁজিয়া বেড়াও সেই মাওলা তো তোর মধ্যেই আছে, তুই কেন দেখোস না? আল্লাহ কি কয়? লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর। আসলে তোর বাহ্যিক চক্ষু চর্ম চক্ষু অন্ধ না, যেই চক্ষু দিয়ে আমি মাওলাকে দেখা যায় সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে। বাহ্যিক চক্ষু দিয়া মাওলাকে দেখা যায় না, বাহ্যিক কান দিয়ে আমার মাওলার কথা শোনা যায় না, বাহ্যিক দিয়ে আমার মাওলাকে খুঁজিয়া বের করা যায় না। তোমার মধ্যে যে কলবের মধ্যে যে চক্ষু আছে সেই চক্ষুটাকে সচেতন করো, সেই চক্ষুটাকে তুমি ভালো করো। যেরকম বাহ্যিক তুমি দেখো না, তোমার বাহ্যিক চক্ষু অন্ধ, আবার চক্ষুকে অপারেশন করো, তুমি চোখকে ট্রিটমেন্ট করো, সব কিছু দেখতে পারবা। ঠিক কলবের মধ্যে তোমার যে চক্ষু আছে সেই চক্ষুটা অন্ধ হয়ে গেছে, এটা ট্রিটমেন্ট করো, এইটাকে চিকিৎসা করো। যখনই তোমার চক্ষু ভালো হয়ে যাবে তখন দেখবে যে তার দেখতা হো মাই তু হি তু হ্যায় তু হি তু হ্যায় তু হি তু, হর গুল মে তু হ্যায়, রং মে তু হ্যায়, বো মে তু, হর জাত। जिधर देखता हो मैं तू ही तू है तू ही तू है तू ही तू। বাবা তুমি আমি ফুল দেখি, এই দেখো জীবন ভর আপেল গাছের থেকে নিচে পড়ছে না উপরে পড়ছে, নিচে আসছেন উপরে নিয়ে গেছে, কিন্তু আকর্ষণ বিকর্ষণ কিন্তু কেউ আমরা আবিষ্কার করতে পারিনি। কিন্তু নিউটন যখন দেখছে আপেলটা নিচে পড়ছে কেন, বাস আকর্ষণ বিকর্ষণ শক্তি নির্ণয় করিয়া ফেলাইছে। ওরে সবার চক্ষু আর নিউটনের চক্ষু কিন্তু এক না, সবার হাত আর ডাক্তারের হাত কিন্তু এক না, সবার চক্ষু আর ডাক্তারের চক্ষু এক না, পার্থক্য আছে কি নেই? এই ব্যক্তির মধ্যে কোন রোগের জান তোমার আমার চক্ষু ধরতে পারে না, কিন্তু ডাক্তারের চক্ষু ঠিকই ধরিয়া ফুকছে। তুমি আমি না ধরলে বুঝতে পারি না তার মধ্যে কোন রোগ আছে, কিন্তু ডাক্তাররা হাত ধরিয়াই বুঝতে পারে তার মধ্যে কোন রোগের জান ঢুকছে। বাবারে তোমার আমার চক্ষু আল্লাহওয়ালাদের চক্ষু, তোমার আমার কান আল্লাহওয়ালাদের কান, তোমার আমার জবান আল্লাহওয়ালাদের জবান, তোমার আমার হাত আল্লাহওয়ালাদের হাত। ওরে আল্লাহওয়ালাদের হাত তো নিজের হাত না, মাওলার কুদরতি হাতে পরিণত হয়ে যায়।
আল্লাহ চক্ষু দিয়ে আমার মাওলার কুদরতি চোখকে পরিণত হয়ে যায়। আল্লাহ আল্লাহের চোখের অবস্থাটা কেমন হয়, যে এইদিকে তাকায় ওরা ফুলের দিকে তাকায়, ফুল দেখে না, ও ফুল কে বানাইছে, কিভাবে বানাইছে, ওরা ফুলের রং দেখে না, এই ফুলের মধ্যে কে রং লাগাইছে, ওরা ফুলের ঘেরান শুনে নেয়। বসেন, হ্যাঁ বাচ্চা বাহ, কীরকম হ্যাঁ হ্যাঁ বসো, বসো। তোমরা এরকম করলে বয়ান আর করা যাবে না। हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। আল্লাহ আল্লাহর চিন্তা করে ফুলের মালিক কিভাবে ফুল বানাইছে, সে কত ভালো কারিগর, এই ফুলের মধ্যে কেমনে রং লাগাইছে, জবার মধ্যে এক ধরনের রং, গোলাপের মধ্যে ভিন্ন রং, আর পাপড়িগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন ডিজাইন, রজনীগন্ধার মধ্যে ভিন্ন, হাসনাহেনের মধ্যে এত সুন্দর ঘেরান কে ঢুকাইল, কে ঢুকাইল এত সুন্দর ঘেরান, এত সুন্দর রং কে লাগাইল, সবই আমার মাওলা।
ও মাওলা
এ আমার যুবক ভাই, রে আল্লাহ, ও আমার মা বোনেরা, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার প্রেমে পড়িয়া যদি ফেরাউনের বাদশাহী ছাড়িয়া দিতে পারে, তুমি আমি মাওলার প্রেমে পড়িয়া কেন সব কিছু ছাড়তে পারবো না? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আছে, আমানতু বিরব্বি মূসা ওয়া হারুন, মুসা এবং হারুন আলাইহিস সালাতু রবের উপর ঈমান আনছে। ফেরাউন বলছে, আসিয়া তুমি আমাকে রব না মানলে, খোদা না মানলে আমাকে কেউ তো খোদা মানবে না।
আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাকে আমি স্বামী মানতে পারি, খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আসিয়া তুমি আমাকে খোদা না মানলে আমি তোমাকে তালাক দিয়া দেব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তালাকের বিরহ বেদনা সহ্য করবো, কিন্তু তোমাকে আমি খোদা মানতে পারবো না। ফেরাউন বলছে, আসিয়া আমি তোমার তালাক দিয়ে শেষ করবো না, আমি তোমাকে অত্যাচার অবিচার করব, কষ্ট দিব। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফেরাউন কষ্ট সহ্য করতে না পারলে মারা যাব, কিন্তু তোমাকে আমি খোদা মানতে পারবো না। আমার খোদা আল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে রব মানতে পারি না। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন বলল, উত্তপ্ত বালুর মধ্যে আসিয়াকে শোয়া দাও। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিৎ করিয়া উপরে ভারী পাথর দিয়া উত্তপ্ত বালুর মধ্যে শোয়া ফেলাইছে। সহ্য করতে পারে না, রৌদ্রের গরম, নিচে পানি গরম, বালু এত গরমের গরম, পিঠ পুড়িয়া সরকার হইয়া যাইতে আছে। কথা বলতে পারে না, কিন্তু আমার রবের ডাকে আহাদ আহাদ, আমার মাওলা এক, আমার মাওলা এক, আমার মাওলা এক। ফেরাউন বলতেছে, দেখো আসিয়া কষ্ট সহ্য করতে না পারিয়া মনে হয় আমাকে খোদা মানছে। আসিয়ার মুখের কাছে কান লাগাও, দেখো মনে হয় আসিয়া আমাকে রব মানছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখের কাছে কান লাগাইয়া দেখে শুধু আসিয়া বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। এবার ফেরাউন ক্ষিপ্ত হয়ে বলে, না আসিয়াকে কি করো, সমস্ত মানুষের সে উলঙ্গ করিয়া ফেলাও। সমস্ত মানুষের সে উলঙ্গ করিয়া ফেলাইছে, কিন্তু আসিয়া এবার বলে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক। এবার ফেরাউন বলছে, না আসিয়াকে এই শাস্তি হবে না, আসিয়ার ডাইন হাতের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। এবারও আসিয়া বলে আহাদ, বলে না হবে না, বাম হাতের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। আসিয়া বলে আহাদ, আমার আল্লাহ এক। এবার আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ডাইন পায়ে ডাইন হাতের মধ্যে ডান পায়ের মধ্যে প্যারাগ লাগাইয়া দাও। এই মুহূর্তে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছে। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ নবী মূসা মাওলাকে পাওয়ার জন্য ফেরাউনের বাদশাহী ছাড়লাম, মাওলাকে রাজি খুশি করার জন্য স্বর্ণের খাটের পরিবর্তে উত্তপ্ত বালুকে বিছানা হিসেবে গ্রহণ করলাম, মাওলাকে পাওয়ার জন্য ল্যাপ কম্বলের পরিবর্তে ভারী পাথরকে বুকের মধ্যে গ্রহণ করলাম, মাওলাকে পাওয়ার জন্য সম্মান ইজ্জতের পরিবর্তে সমস্ত মানুষের সামনে আমি উলঙ্গ করিয়া ফেলাইন হয়েছে, এই লজ্জাকেও কবুল করলাম।
মাওলাকে পাওয়ার জন্য আরাম আয়েশের পরিবর্তে আমার চারো হাত পার মধ্যে প্যারাগ লাগানো হয়েছে, এমনকি আমার লজ্জা স্থানে প্যারাগ লাগাইয়া দিছে। এই এত ত্যাগের পরে আমার মাওলা আমার উপর রাজি না বেজার? আমার মাওলাকে আমাকে দেখে কি দেখে না? আমার মাওলা আমাকে ভালোবাসে কি বাসে না? আমার মাওলা আমাকে কবুল করছে কি করে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া রে, গোটা আসমানের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে, গোটা জান্নাত জান্নাতের দরজা তোমার জন্য ওপেন হয়ে গেছে, সমস্ত ফেরেশতারা তোমার দিকে তাকিয়ে আছে। আসিয়া খোদা আমার মাওলা তোমার অপেক্ষায় আছে, এই মুহূর্তে আমার মাওলার কাছে যে দোয়া করবো আমার মাওলা সেই দোয়া কবুল করবে। তখন আসিয়া আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইবনি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মাওলা হে, তোমাকে পাওয়ার জন্য এত ত্যাগ করলাম, সব কিছু ছাড়িয়া দিলাম, যদি এর পরিবর্তে শুধু আমাকে জান্নাত দাও, ওই জান্নাতে গিয়া তোমাকে না পাইলে আমি সহ্য করতে পারবো না, তোমাকে না দেখলে আমার ভালো লাগবে না, তোমার দিদার না পাইলে আমার অস্থিরতা বাড়িয়া যাবে। রব্বি ইনদাকা বাইতাম মিনাল জান্নাহ, মাওলা হে শুধু জান্নাত তোমার কাছে চাই না, জান্নাতের মধ্যে তোমার নিকট একটা ঘর বানায়া দাও, যেই ঘরটা যেই বাড়িটা তোমার নিকটে হবে তোমাকে একটু দেখতে পারবো জানালা খুলিয়া দরজা খুলিয়া। মাওলায় তোমার নিকটে একটা ঘর বানায়া দাও। মুফাসসির কিরাম বলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আসিয়া রে, তোর জন্য ঘর তৈয়ার হয়ে গেছে, তুই তাকায়া দেখ তোর জন্য বাড়ি বানানো হয়ে গেছে। আসিয়া আলাইহিস সালাম তাকাবার সাথে সাথে আমার মাওলায় টান দিয়া নিয়ে গেছে। এ আমার পর্দার মা বোনেরা, যদি আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলাকে পাওয়ার জন্য বাদশাহী ত্যাগ করতে পারে, এত কষ্ট সহ্য করতে পারে, সেই মাওলাকে পাওয়ার জন্য তুমি আমি কি ত্যাগ করছি? হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।
हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवत आ गई। মাওলা অন্তর থেকে সব আশা আকাঙ্ক্ষা দূর করিয়া ফেলাইছি, এখন অন্তরের মধ্যে তুমি একটু আসো, তোমার মহাব্বত কলবের মধ্যে ঢালিয়া দাও, তোমার মহাব্বত আর ভালো লাগে না। আল্লাহ আমার বাবারা, আমার পর্দালা মা বোনেরা, আমার মাওলার মহাব্বত করে কিয়ামতের ময়দানে উঠলে আমার মাওলা বন্ধুদেরকে কবুল করিয়া নিবে। আর যদি আমার মাওলার সাথে সম্পর্ক না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া তোমাকে সূর্যের গরমের নিচে ফালাইয়া দেওয়া হবে। আল্লাহ মাফ করিয়া দাও। হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগিয়া যাবে, যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেওয়া হয়, নাফরমানের হাত পার মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া টানতে টানতে মর ই জাহান্নাম ধাম ধাম করে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। বাবলে শীতের সময় কত সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরবা, কত কোট, কত সোয়েটার, কত জাম্পার, কতই না সোয়েটার তুমি চাদর গায়ে দিবা, কত দামি দামি পোশাক পরবা। জাহান্নামীদের জন্য আল্লাহ পাক জাহান্নামীদের জন্য পোশাক বানায়া রাখছে। ওই জাহান্নামের পোশাক কোনো উলের পোশাক না, কোনো সুতির পোশাক না। জাহান্নামীদের জামা কোনো রেশমি কাপড়ের জামা না। জাহান্নামীদের জন্য আল্লাহ পাক জাহান্নামের আগুনের পোশাক বানায়া ফেলাইছে। ওই পোশাক যখন জাহান্নাম থেকে পরাইয়া দেওয়া হবে, জাহান্নামে দুই হাত দিয়া পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু পোশাকও ছেড়তে পারবে না আর সহ্য করতে পারবে না।